আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবারও দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। তো চলেন আজকে দুপুরবেলা কি কি রান্না করেছি তো আপনাদেরকে দেখাবো। তার আগে আমি রান্না করতে করতে আমার ভাইয়ের বউ বা আমার ছোট ভাইয়ের ওয়াইফ ও আসে আমার বাসার নিচে বাচ্চা পিক আপ করতে। তো আমি বললাম, ভাবি তুমি বাচ্চাকে নিয়ে চলে আসো, আজকে আমি রান্না করছি একসাথে খাবো। তো ভাইও বাসায় আছে, বলছে আমিও চলে আসছি, তুই হচ্ছে রেডি কর। তো আমি আগেই একটু ভিডিও বানিয়ে দেখাই আপনাদেরকে, আর আমরা সবাই একসাথেই খেতে বসবো, ওরা আসছে। তো চলেন কি কি রান্না করছি চলেন দেখে নেওয়া যাক। তো এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ভুড়ি ভাজি। ভুড়িটা এই দেশের ভুড়ি, আমি এর থেকে বেশি ভালো আর পারবো না, মানে এইরকমই হবে। তো এটা হচ্ছে ভুড়ি ভাজি, এই যে দেখেন। আর এটা হচ্ছে পেঁপে ভাজি। আজকে কিন্তু ঝোলের তরকারি একটু কম। তো এখানে হচ্ছে একটা পেঁপে আমি হাতে কুচিয়ে তারপর ভেজে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের ভুনা ভাজি। আমার বড় আপার কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে তারপরে আমি এটা আজকে করেছি। তো আপা বলল যে ওরা ওরা বানায় এইভাবে অনেক মজা হয়। তো যেহেতু আমার ভাই হচ্ছে স্পেশালি এটা আমি ছাড়ার জন্যই করছিলাম, তো তারপরে ভাই আসবে শুনে আমি আরো বেশি কয়েকটা টুকরা বের করছি, কারণ আমার বাসায় কিন্তু ছিল না, এই এক পিস আমি ছাড়ার জন্য ভাজতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে ভুনা ভাজি। ভাই এই গ্রেভিটা খেতে অনেক পছন্দ করবে। আর এখানে কি বলেন, এখানে হচ্ছে ছোট বাটা মাছ টাইপের যে পোনা মাছ থাকে না, একদম ছোট ছোট, দেখতেই তো পারছেন যে সাইজটা কেমন। তো আমি একবারেই এটাকেও হচ্ছে ভুনা টাইপের ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে সালাদ। আর এটা হচ্ছে সেই আমাদের যশোরের পপুলার হচ্ছে আমড়া রান্না। এটা হচ্ছে আমড়া রান্না, ঠিক আছে। অনেকেই এইটা খাইতে বোঝে না, অনেক বাংলাদেশের অনেক জায়গার মানুষ এটা খাইতেই বোঝে না, বাট আমাদের কাছে অমৃত লাগে এই আমড়া রান্না, ঠিক আছে। আমি এই যে ডিম দিয়ে আমড়াটা রান্না করে নিয়েছি, অনেক টেস্ট হয়েছে। আর এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার। তো আমরা এখন খেতে বসবো, তো সবাই দেখতে থাকেন। তো এই তো আমি এখন খেতে বসেছি। আর আজকে ভাইরা আসবে বলে আজকে রাইস কুকারে ভাত রান্না করিনি, এই যে হাঁড়িতে বা পাতিলে রান্না করেছি। তো এই যে এক পাতিল ভাত রান্না করেছি, এটা হচ্ছে আমার একটা লম্বা মতো পাতিল। তো এখানে হচ্ছে ভাত, আর আমি প্রত্যেকটা তরকারিতে হচ্ছে চামিচ দিয়ে দিব, ভাতেও দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, এই যে এটাতে দিয়ে দিলাম, এটাতেও দিলাম, এটাতেও দিলাম, ঠিক আছে। তো এখন আমি ভাতটা নিয়ে নিব। আজকে ভিডিওটা কিন্তু বড় হবে, সবাই কিন্তু দেখবেন। তো বিসমিল্লাহ বলে ভাতটা নিয়ে নিচ্ছি।
এই যে আমার আবার ওইরকম ন্যাকামি ভালো লাগে না যে ভিডিওর সামনে অল্প করে খাবো। সকাল থেকে খাইনি, এখন বাজে দুপুর আড়াইটা। তো আমি যতটুকু মানে খাবো ঠিক ততটুকুই কিন্তু আমি হচ্ছে নিব, আমার কোনো লজ্জা নাই তাতে। আচ্ছা, তো প্রথমে আমি এইটা নিব। আর ইলিশ মাছ, ইলিশ মাছটা আমি হচ্ছে খাবো না, ওটা স্পেশালি আমার ভাইদের জন্যই করছি। আজকে কিন্তু মাংস নাই। তো প্রথমে আমি পেঁপে ভাজি নিচ্ছি। অসম্ভব লেভেলের মজা হয় এই পেঁপে পেঁপে ভাজিটা, ঠিক আছে? আর আমি এই পেঁপে ভাজির প্রতি একটু দুর্বল বেশি, কারণ আমার বাচ্চা যখন, স্বামী যখন পেটে ছিল তখন এই পেঁপে ভাজি মানে আমার খুব খেতে ইচ্ছা করেছিল, কিন্তু ডক্টর নিষেধ করার কারণে আমি খেতে পারিনি। তো সেই সেই মানে পেঁপে ভাজির প্রতি যে সে একটা আকৃষ্টতা মানে ফিল করি আমি এখনো, যে কতটা আমার খেতে ইচ্ছা করেছিল। তো আমি এখন এই যে মাছটাও নিয়ে নিব। তো পেঁপে ভাজি দিয়ে আর মাছ দিয়ে কিন্তু আমি হচ্ছে একসাথে খাবো। এই যে একদম কিন্তু দুই পিস মাছ নিয়ে নিয়েছি, আমার ভাইদের হইলেই হবে। তো হচ্ছে এখন খাবো বিসমিল্লাহ বলে। তো যেহেতু আজকের ভাইরা আসবে, আজকে আমি হাত দিয়ে সালাদ নিব না, কারণ আমি একা খেলে কিন্তু নিলে সমস্যা নেই, আর অন্য কেউ খেলে কিন্তু অবশ্যই আমাকে হচ্ছে। তো এই যে এখন আমি এইটা দিয়ে খাবো বিসমিল্লাহ বলে। তো পেঁপে ভাজি দিয়ে মাখিয়ে মাছ দিয়ে কেটে কেটে খাবো। এই যে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটু চামচ নিয়ে আসা তো সালাদ নিই। ওকে, নো প্রবলেম, আমি এটা দিয়ে নিই। আমার একটু পেঁয়াজ হইলেই যথেষ্ট সালাদের মধ্যে। তো মাছটা এত টেস্টি হয়েছে, একদম মানে ভুনা করিনি আবার ভাজিও করিনি, একদম দেখেন মাখো মাখো করে ভুনা টাইপের ভাজি করছি।
তো ঠিক আছে, আমি এগুলা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি। তো আমার এই তরকারিটা কিন্তু খাওয়া শেষ। আর দেখেন সামি সাবা কি করছে, ওই যে দেখেন ওর ছোটবেলার হচ্ছে ওদের ছোটবেলার হচ্ছে ভিডিও দেখছে সেই সকাল থেকে। কেন দেখছে জানেন? কারণ ওদের ফোন দেখা নিষেধ, এই জন্য ওরা হচ্ছে এখন ওদের ছোটবেলার মেমোরিগুলা হচ্ছে দেখে। কারণ ফোন দেখলেই আমাকে হুজুরকে কমপ্লেন করতে হবে যে ওরা ফোন দেখছিল, এই জন্য ওরা ফোন দেখবে না, তাই ছোটবেলার মেমোরিগুলা দেখতেই থাকে। তো ঠিক আছে, আমি হচ্ছে এই খাবারটা এখন খাবো। এবার তো খাবো, এইবারই তো ভাত খাবো। কি দিয়ে খাবো জানেন? আমার সব থেকে পছন্দের তরকারি কোনটা জানেন? বলবেন তো যে যেটাই রান্না করো সেটাই তো শুনি তোমার পছন্দ। হ্যাঁ, আমার পছন্দটাই আমি রান্না করব, এটা স্বাভাবিক। কারণ আমি খাবো, আমি রান্না করব, আর আমার পছন্দ মতোই আমি রান্না করব, তাই না? তো আমার পছন্দের সব থেকে পছন্দের তরকারি কোনটা জানেন? এই যে দেখাচ্ছি, এখন তো খাবো এইটা দিয়ে। এই যে আমরা রান্না, এটা যে আমার কি মজা লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো আমি কিন্তু খাবারটা অলমোস্ট শেষ করে ফেলবো। এখন ভুড়িটা খাবো না, ভুড়িটা অনেক টেস্ট হয়েছে, আমি খেয়েছি, ভাজতে ভাজতে কিন্তু মানে মুখে দেওয়াই পড়ে। আর এটা স্পেশালি আমার ভাইয়ের জন্য করছি। আর আমি কিন্তু এই তিনটা দিয়েই খেলাম, মানে খাচ্ছি। আর এখন এই যে আমি এই যে আমরা রান্নার ডিম আমি যে কয়টা খেতে পারি সেটা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। আমি অনেকগুলা খেতে পারি, আমি চারটা ডিম একসাথে খেতে পারি আমরা রান্নার ডিম হইলে। আর তা না হলে কিন্তু আমি জীবনেও ডিম হচ্ছে আমি গিলতেই পারি না, মানে সিদ্ধ ডিম আমি গিলতেই পারি না। শুকুর আলহামদুলিল্লাহ। একদম কত প্লেট যে ভাত খাওয়া যায় এই আমরা রান্না দিয়ে।
আমড়াটাও একদম যা মানে কচি আমড়া ছিল, তা গলেছে একটু কম, যদিও আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরেও দেখছি যে গলেছে একটু কম। It's okay. আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার ভাইরা কিন্তু দেরি করে, ওদের আসতে দেরি হচ্ছে বলে আমি খেয়ে নিলাম। তো সকালে নাস্তা করিনি, আর একদম ফ্রেশ রান্না করে খাওয়ার কি যে কি মজা, সেটা আমার মতো তৃপ্তি আর কেউ মনে হয় পাবে না, কারণ খিদের ইচ্ছা মতো থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।